আজ আমি আপনাদের পটল সরষে বানিয়ে দেখাবো। পটল সরষে বানানোর জন্য পটলগুলোকে আমি দুভাগ করে কেটে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। পটলগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার সবার প্রথমে আমি পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেব সর্ষের তেল। এবারে পটলগুলোকে ভেজে নেব। এখানে নিয়েছি আমি দু চামচ সর্ষে। সর্ষেটা একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন দেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আবারও একইভাবে সব পটলগুলো ভেজে নেব। আমি সর্ষেটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে ছেঁকে নেব আমি। এরকম করে ছেঁকে নেব, খোসাটা বাদ দিয়ে দেব। সর্ষের পেস্টটাকে আমি ছেঁকে নিয়েছি একটু জল দিয়ে। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো।
ওই তেলের মধ্যে ফোড়নে দেব পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি ঢেলে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু জিরের গুঁড়ো দেব, একটু ধনের গুঁড়ো দিয়ে দেব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। করে মিশিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা পটলগুলো ওর মধ্যে ছেড়ে দেব। এবার ফুটিয়ে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়। একবার এরকম করে বানিয়ে দেখবেন, আমি যেরকম করে বানালাম। আমি দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গেছে পটল সরষে। এবার আমি উপর থেকে একটু তেল দিয়ে নামিয়ে নেব। সর্ষে মানেই উপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে একটু খেতে সুন্দর লাগে। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।